হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজ মাত্র 4 শতক জায়গার মধ্যে 2 ইউনিটের বাসার প্ল্যান, একটি চারতলা এই বাসার প্ল্যানটি হবে। আমরা সে বিষয়টা নিয়ে আলোচনা করব এবং কত টাকা এই বাসাটি কমপ্লিট করতে লাগবে সে বিষয়ে আপনাদের কাছে তুলে ধরব। তাহলে আমরা প্রথমে দেখব জায়গার এরিয়াটা দেখব। জায়গার এরিয়াটা কত আছে। আমাদের দৈর্ঘ্য আছে 31 ফিট এবং প্রস্থ আছে 70 ফিট সমান। এটা এই জায়গাটি একদম আপনার আয়তকার একটি জায়গা এবং এই জায়গাটা একটি লম্বা জায়গা। আমাদের 2 ইউনিটের বাসার প্ল্যান সুন্দর একটি হবে। মাঝে আমরা দেখতে পাচ্ছেন আমাদের এক ইউনিটে 3টে বেডরুম রাখবো আর এক ইউনিটে আমরা 2টি বেডরুম রাখবো। তার মধ্যে দেখেন আপনি প্রথমে আমরা নিচতলাটা আমরা দেখব কি কি আমরা পাচ্ছি। নিচতলাটা আমরা একটা পার্কিং এরিয়া পাইলাম। সেই পার্কিং এরিয়াটার মধ্যে আমরা দেখতে পাচ্ছেন আমরা 27 ফিট 2 ইঞ্চি এবং 20 ফিট 5 ইঞ্চি আমরা পেয়ে গেছি। তারপর আমরা কিছু স্টেপ আমরা রাখছি। সেই স্টেপটা আছে আমাদের পার্কিং এরিয়াতে, আর এটা হাইট থাকবে আরো 1.5 ফিট উপরে আমাদের সিঁড়িঘর। এই সিঁড়িঘর দিয়ে আমরা প্রথমে যাব আমাদের নিচতলা ইউনিটটা। আমরা প্রথমে রাখছি একটা ড্রয়িং রুম। সেই ড্রয়িং রুমটা দেখেন আমাদের একটা ন্যাচারাল আলো বাতাস আসার জন্য আমরা একটি স্লাইডিং গ্লাস ডোর রেখে দিয়েছি এবং আমরা এদিকে সোফা রেখে দিয়েছি। এবং আমাদের যে ডাইনিং স্পেসটা আমরা রাখছি সেই ডাইনিং স্পেসটা দেখেন আমাদের ডাইনিং স্পেস মোটামুটি একটু বড় স্পেস, এখানে আছে 9 ফিট বাই 13 ফিট 11 ইঞ্চি আছে এই ডাইনিং স্পেসটা। এই ডাইনিং স্পেসটার মধ্যে আমরা এটা পুরো একটা গ্লাস আমরা ইউজ করবো, তো একটা ন্যাচারাল আলো বাতাস প্রাকৃতিকভাবে আমরা পেয়ে যাই। এবং আমাদের সাথে একটা কিচেন আমরা রাখছি, সেই কিচেনটা দিয়ে সমস্ত এখানে খাবার নিয়ে আসবে। পাশাপাশি কিচেন রাখছি। এবং আমাদের একটা কমন বেডরুম এখানে দেখেন, কমন বেডরুমের সাথে একটা কমন টয়লেট রাখছি এবং আমাদের দুইটি মাস্টার বেডরুম রাখছি। মাস্টার বেডরুম মোটামুটি একটু বড় আছে, 13 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি এবং একটা টয়লেট আছে 7 বাই 4 এবং বারান্দা একটা আছে এবং দুইটার সাথে সেম ক্যাটাগরিতে আমাদের এই বেডরুম এবং বারান্দা এবং টয়লেট আছে। এই দুইটা মাস্টার বেডরুম, যেহেতু আমাদের তিনটে বেডরুমের একটা ইউনিট আমরা পেয়ে গেলাম। নিচতলা মোটামুটি একটা বড় পর্যায়ের ফ্যামিলি থাকার জন্য একটা অনেকটা বড় একটা ইউনিট আমরা পেয়ে গেলাম। এবং আমরা যদি টিপিক্যাল ফ্লোর আমাদের ফার্স্ট থেকে থার্ড ফ্লোর মানে দ্বিতীয় তলা থেকে চারতলা পর্যন্ত যদি আমরা দেখি চিন্তা ভাবনা করি, তাহলে দেখবো আমরা আমাদের সামনে যে দুইটি বেডরুম নিয়ে একটা ইউনিট তৈরি করছি, প্রথমে ড্রয়িং অবলিক ডাইনিং আছে আমাদের, এবং একটা কমন বেডরুম, এটার সাথে কমন টয়লেট আছে, এবং এই বেডরুমের সাথে একটা কেবিনের সাথে বারান্দা আছে, এবং এই বেডরুমের সাথে একটি মাস্টার বেডরুম আর মাস্টার টয়লেট এবং বারান্দা আছে। সাথে আমাদের এখানে দেখেন একটা কিচেন আমরা রেখেছি, এবং আমাদের যে পিছনে যে ইউনিটটা আমরা রেখেছি এই ইউনিটটা এবং নিচতলা ইউনিটটা আমাদের সেম ক্যাটাগরিতে আমাদের আছে। এই হচ্ছে আমাদের 2 ইউনিটের বাসার প্ল্যান। এবং আমরা এই বাসাটা চারতলা কমপ্লিট করতে কত টাকা খরচ পড়বে সে বিষয়টা আপনাদের সাথে তুলে ধরতেছি। আমাদের এই চারতলা কমপ্লিট করতে আমাদের এখানে খরচ পড়তেছে 65 লাখ টাকা। 65 লাখ টাকা লাগতেছে ছাদ কমপ্লিট করতে, এবং ফিনিশিং ওয়ার্ক যেটাকে ফিনিশিং করা হয় সেই ফিনিশিং করতে আরও লাগতেছে 30 লক্ষ টাকা। 95 লাখ টাকা লাগবে এই চারতলা কমপ্লিট করতে। চারতলা 95 লাখ টাকা হলে ইনশাআল্লাহ আপনাদের এই চারতলা কমপ্লিট হয়ে যাবে। আপনাদের যে স্ট্রাকচার দেখতে চান, আমরা স্ট্রাকচার রেডি করেছি, আমাদের পুরো স্ট্রাকচার এবং এস্টিমেট আমরা তৈরি করে আমাদের ওয়ে কমপ্লিট করতে 95 লাখ টাকা লাগবে বর্তমান বাজার অনুযায়ী। ইনশাআল্লাহ আগামীতে আরও ভিডিও নিয়ে আসবো। আপনাদের যে এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং লাইক সাথে শেয়ার করতে ভুলবেন না, এবং কমেন্ট করে আপনাদের মতামত করতে আপনারা ভুলবেন না। কমেন্ট করলে আপনাদের কিছু পরামর্শ দিলে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে পরামর্শ দিব, বা আপনার মতামত থাকলে আপনার মতামত আমাদেরকে জানাবেন, আমরা ইনশাআল্লাহ ওই অনুযায়ী আমরা ভিডিও বানাবো। এবং আমার চ্যানেল যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।